মাইকে কথা বলার মতো হয়ে গেল। তো আজকের।
সদস্যদের সহমর্মিতা জানানোর ভাষা ও বাংলাদেশ পুলিশ তার দায়িত্ব জনাব রেজাউল করিম মল্লিক মাঝে উপহার সামগ্রী তুলে দেন। স্যার, আমি পরেরটা আবার অ্যানাউন্স করেছি। এরপর আসবেন শহীদ এরপর আসবেন শহীদ মোহাম্মদ সিরাজুল ব্যাপারী, পিতা এখানে আছেন। এরপর আসবেন শহীদ খালিদ হাসান সাইফুল্লাহ।
বিশেষ করে আমার একটি নির্দেশ থাকবে, সেটা হচ্ছে কোনো অনিয়ম দুর্নীতি চলবে না। যদি কোনো অনিয়ম দুর্নীতি পরিলক্ষিত হয় তাহলে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এটা কোনোভাবেই আমি বরদাস্ত করব না। কোনো রকম অর্থনৈতিক দুর্নীতি, অনিয়ম, এগুলি কোনো রকম কাজ করা যাবে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের কাজ এগিয়ে যাবেন। যদি আমার কাছে কোনো রিপোর্ট আসে যে আপনারা কোনো অনিয়মের সাথে জড়িত, অনৈতিক কাজের সাথে জড়িত, তাহলে আপনাদের প্রতি কিন্তু বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। আমি এদিকে কোনো রকম বিন্দুমাত্র ছাড় দেব না। আপনারা জনগণের সেবক হিসাবে কাজ করবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন, জনগণের শান্তি শৃঙ্খলার জন্য কাজ করবেন।
আমরা চেষ্টা করব স্যার, আইনের মধ্যে থেকে, দুর্নীতি মুক্ত থেকে, সততা এবং নিষ্ঠার সাথে আমাদের দায়িত্ব পালনের জন্য। আমার সামনে ফরিদপুর জেলার সম্মানিত সাংবাদিকবৃন্দ রয়েছে।
اللهم الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل হয়েছেন আল্লাহ, তাদের আল্লাহ কবরের মধ্যে হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ আমরা যত নেক আমল করেছি আল্লাহ তাদের আল্লাহ শহীদ পরিবারের উপর খাস রহমত নাযিল করেন আল্লাহ। আল্লাহ স্যারকে আপনি আল্লাহ সুস্থ।